হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, কোমল রে, কোমল গা, মা, পা, কোমল ধা, কোমল নি, ওপরে সা, কোমল রে, কোমল গা এবং শুদ্ধ মা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ মা এর মধ্যেই আছে। গানটি 4-4 ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল 8 মাত্রার তাল। কাহারবা তালের বোল ধা গে তে টে না কি ধে না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধা গে তে টে না কি ধে না হে নূতন, ধা গে তে টে না কি ধে না দেখা দিকে আরবার, ধা গে তে টে না কি ধেন জন্মের প্রথম সু, ধা গে তে টে না কি ধে না ভক্ষণ, ধা গে তে টে না কি ধে না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে হে নূতন দেখা দিক আরবার জন্মেরও প্রথম শুভক্ষণ। কিভাবে গাইবেন দেখুন। হে নূতন দেখা দিক আরবার জন্মেরও প্রথম শুভক্ষণ। ধীরলায় হে নূতন দেখা দিকে আরবার জন্মের প্রথম শুভক্ষণ। স্বরলিপি। হে নূতন সাধা ধাপা দেখা দিকে আরবার পা পা পানি ধাপা মাগা, জন্মের প্রথম শুভক্ষণ, পানি ধা পা গা মা গা রে সা।
এরপর আছে তোমারও প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন, সূর্যেরও মতন। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জন্মের প্রথম শুভক্ষণ তোমারও প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। আবার দেখুন, তোমারও প্রকাশ হোক কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতন। ধীর লয়ে। তোমারও প্রকাশ হোক কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতন। স্বরলিপি। তোমারও প্রকাশ হোক ধা ধা নি সা সা রে নি সা। কুহেলিকা করি সা গা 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 রে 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 ঘাটন সূর্যের রে সা নি গা গা মতন রে সা। এই সূর্যেরও মতন গেয়ে নিয়েই কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সূর্যের মতো তোমারও প্রকাশ, এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে দ্বিতীয়বার গাইবেন। গেয়ে নিয়ে সূর্যেরও মতন গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে হে নূতন দেখা দিক আরবার জন্মেরও প্রথম শুভক্ষণ গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সূর্যের মতো হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে হে নূতন দেখা দিক আরবার জন্মেরও প্রথম শুভক্ষণ গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জন্মের প্রথম শুভক্ষণ, রিক্ত তার বক্ষ ভেদি। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে রিক্ত তারর বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। এই লাইনটা আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। রিক্ত তার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন, রিক্ত তার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ধীরলয়। রিক্ত তার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। স্বরলিপি। রিক্ত তার পা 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 বক্ষ ভেদি পা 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 ধা আপনারে কর উন্মোচন, পা পা মা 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 পা মা ধা পা। এরপর আছে ব্যক্ত হোক জীবনেরও জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমেরও চিরবিস্ময়। এই লাইনটাও আপনাদের একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। আপনারে কর উন্মোচন, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। আবার দেখুন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। ধীর লয়ে। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। স্বরলিপি। ব্যক্ত হোক ধানি সা, জীবনের জয় নিগারে রে সা, ব্যক্ত হোক গা রে গা, তোমা মাঝে অসীমের গা মা মা গা রে সা নি ধা, চির বিস্ময় সা গা রে সা। এই তোমা মাঝে অসীমের ও চির বিস্ময় গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আবার আপনাদের এই অংশটুকু রিপিট গাইতে হবে। কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তোমা মাঝে অসীমের চির বিস্ময়, ব্যক্ত হোক জীবনের জয়।
এইভাবে আপনারা রিপিট ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। এরপর আছে উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
তোমা মাঝে অসীমের চির বিস্ময়, উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে।
আবার দেখুন।
উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে।
ধীর লয়ে।
উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে।
স্বরলিপি।
উদয় দিগন্তে গা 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 রে সা, শঙ্খ বাজে ধানি নি সা, মোর চিত্ত মাঝে ধা ধা নি নি সা।
এরপর আবার গাইবেন উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
চিত্ত মাঝে উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে।
আবার দেখুন।
উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে।
ধীর লয়ে।
উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে।
স্বরলিপি।
উদয় দিগন্তে মা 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 গা মা মা, শঙ্খ বাজে গা মা মা গা রে সা, মোর চিত্ত মাঝে ধা ধা নি নি সা।
এরপর আছে চিরনূতনেরে দিল ডাক 25শে বৈশাখ হে নূতন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি।
চিত্ত মাঝে চিরনূতনের দিল ডাক 25শে বৈশাখ হে নূতন।
আবার দেখুন।
চিরনূতনের দিল ডাক 25শে বৈশাখ হে নূতন।
ধীর লয়ে।
চির নূতনের দিল ডাক 25শে বৈশাখ হে নূতন।
স্বরলিপি।
চির নূতনের দিল গা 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 ডা গা রে সা 25শে বৈশাখ সা গা রে সা নিধা হে নূতন ধাগা রে সা।
এই 25শে বৈশাখ হে নূতন গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ গাইবেন। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
25শে বৈশাখ হে নূতন,
হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।